নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা আলোচনা করব। এগুলো আমার ডালিয়া গাছ, এই গাছের প্রতিস্থাপন করব। সেটা দেখো আমি কিভাবে প্রতিস্থাপন করি। এখানে আমি মাটি নিয়েছি আর গোবর সার, আর তার সঙ্গে একটু সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি, আর একটা টব নিয়েছি 6 ইঞ্চি টব। এর সঙ্গে মাটিটা আমি শুধু মিশ, এর সঙ্গে আর অন্য কোনো সার দিতে হয় না। যে এটা আমার 6 ইঞ্চি টব। গাছটা আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। যে কোনো গাছ প্রতিস্থাপন করার পরে তো এবার ভরপুর জল দিতে হয়। আর এই এক সপ্তাহ পরে তোমরা কি করতে পারো, একটু গাছটা আমার বড়ই আছে, শুধু খোল জল আর কয়েকটা করে 10-26 সারের দানা। এক সপ্তাহে যদি খোল জল দাও, তারপরের সপ্তাহে তোমরা 10-26 সারটা তোমরা দিয়ে দিতে পারো। আর এই অবস্থায় তোমরা ডিএপি সারটা দিও না। ডিএপি সার দিলে কী হবে, গাছটা টেনে লম্বা করে দেবে। সেই লম্বা গাছে যদি ফুল হয়, আমাদের মাথাটা কিন্তু ফুলের ভারেতে হেলে হেলে পড়ে যায়। তার জন্যে তোমরা 10-26টা সারটা দাও, তাহলে কাণ্ডগুলো বেশ মোটা হবে। আর সেই গাছে যদি ফুল ফোটে তাহলে সেই গাছটা দেখতে সুন্দর লাগবে।